হাই গাইস, আজকে হচ্ছে এই ভিডিওতে হচ্ছে সিঙ্গাপুরের হচ্ছে কিছু টপিক নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আর যদি youtube এ দেখে থাকেন অবশ্যই youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি গাইস বাজিয়ে দেবেন। তো সিঙ্গাপুরে এখন দেখা যেতেছে আপনার বর্তমান সময় হচ্ছে 2026 সালে 15 লাখ 16 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসতেছে, ঠিক আছে। আমি আজ থেকে হচ্ছে আরও 3 বছর আগে সিঙ্গাপুরে আসছিলাম 7 লক্ষ টাকা দিয়ে। ওই ঋণই আমি এখন শোধ করতে পারি নাই, যেটা সত্যি কথা, ঠিক আছে। ফ্যামিলির যত টাকা দিই ততই হচ্ছে লাগে। আমরা বাংলাদেশ থেকে কিন্তু বিদেশে আসার ক্ষেত্রে কিন্তু অনেক জিনিস হিসাব করে কিন্তু আসি, অনেক জিনিস ভাবি যে এটা করবো ওটা করবো, এভাবে এভাবে হয়ে যাবে। কিন্তু আসলে যখন আপনি চলে আসবেন ফাইনালি, তখন দেখবেন আপনার হিসাবের সাথে কোনো কিছু দেখবেন একবার মিল নাই, ঠিক আছে, কোনো কিছু মিল পাইবেন না। তো এই জন্য বলি যে আপনারা দেশ দেখা যে স্বপ্ন দেখেন, যে হচ্ছে আপনার কি এই ভাবেন যে সিঙ্গাপুরে যাওয়ার পরে এমনি এমনি হচ্ছে হয়ে যাবে, আসলে বাস্তবতা কিন্তু অনেক কঠিন। এই 14-15 লক্ষ টাকা দিয়ে আপনারা সিঙ্গাপুরে কখনোই আইসেন না, আইসেন না, আইসেন না। আপনার যদি বাবার অনেক টাকা থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আসতে পারেন। আর যদি আপনার মধ্যবিত্ত ফ্যামিলি থাকেন তাহলে হচ্ছে ব্যাংক থেকে লোন করে জমি জমা বিক্রি করে মানুষের কাছ থেকে সুদে টাকা নিয়ে এত টাকা দিয়ে দালালের মিষ্টি কথা শুই না আইসেন না, বিপদে পড়বেন। আবার শুনতেছি আনস্কেল আসতেছে, ঠিক আছে। আমি বর্তমানে হচ্ছে অনেক মানুষের সাথে কথা বলছি যারা বলছে যে আনস্কেলে যখন সিঙ্গাপুরে পাঠায় বলে যে স্কেল কমপ্লিট করাই দিবে, বর্তমান মানে 1 বছর পরে এজেন্সি বলে অথবা দালালে বলে স্কেল কমপ্লিট করাই দিবে। আসলে দালাল এজেন্সি কখনোই হচ্ছে আপনার স্কেল কমপ্লিট করার গ্যারান্টি দিতে পারে না। একমাত্র আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির বস চাইলে আপনার স্কেল করার পারমিশন দিলে একমাত্র আপনি স্কেল করতে পারবেন। আদারওয়াইজ আপনি কখনোই হচ্ছে দালাল বা এজেন্সির বাপের কোনো ক্ষমতা নাই আপনার স্কেল করাইতে পারে। তো আসলে এইসব হচ্ছে ভিত্তিহীন কথা, দালালের কথা মিষ্টি কথা শূন্য হচ্ছে 15-16 লাখ টাকা দিয়ে আনস্কেল সিঙ্গাপুরে আইসেন না, বিপদে পড়বেন। আর স্কেল করে আইসেন না এত টাকা দিয়ে, আপনি অন্য দেশে ট্রাই করতে পারেন আপনি, ঠিক আছে, অন্য অন্য ভালো দেশ আছে ওই সব দেশে ট্রাই করতে পারেন। সিঙ্গাপুরও খুব ভালো দেশ, এখানে হচ্ছে আপনার সুযোগ সুবিধা খুবই ভালো। কিন্তু এখানে হচ্ছে বাংলাদেশ থেকে আসতে অনেক টাকা লাগে, এটি হচ্ছে বড় একটা সমস্যা। এবং হচ্ছে স্কেল করতে অনেক সময় লাগে, এটি একটা সমস্যা, ঠিক আছে। তবে আপনার যদি পরিচিত লোক থাকে সিঙ্গাপুরে, আপনি হচ্ছে অল্প টাকা দিয়ে যদি সিঙ্গাপুরে আসতে পারেন সেক্ষেত্রে আসেন, welcome, খুবই ভালো হবে। কিন্তু এত টাকা দিয়ে সিঙ্গাপুরে আসা একেবারেই হচ্ছে একটা বোকামি। দেখবেন আপনার ঋণ শেষ হইতে হইতে দেখবেন আপনার চলে গেছে, দেখবেন 5-6 বছর, ঠিক আছে, ঋণ শেষ হইতে হইতে। কারণ আপনার ফ্যামিলির টাকা দিবেন, বিদেশে আসার পরে দেখবেন আপনার ফ্যামিলির যতই দিবেন ততই লাগতেছে, মানে টাকার কোনো হিসাব আপনি পাইবেন না। তো এটা এখন বুঝতেছে না, যখন হচ্ছে একবারে ফাইনালি চলে আসবেন তখন হচ্ছে বাস্তবতাটা বুঝবেন কতটা কঠিন। আর আনস্কেলে আসার পরে হচ্ছে কোম্পানি প্রচুর পরিমাণে পরিশ্রমের কাজ দেয়, কারণ জানে কোম্পানি আপনার যতই পরিশ্রমের কাজ দেখ না কেন আপনি কখনোই হচ্ছে দেশে চলে যাবেন না। কারণ আপনি অনেক টাকা দিয়ে সিঙ্গাপুরে আসছেন, এটা কোম্পানিও জানে, আপনারা দেশে পাঠিয়ে দিব, এই করবো সেই করবো, হুমকি দিব আপনারে, ঠিক আছে। যার জন্য হচ্ছে আপনার যত পরিশ্রমের কাজ দেয় আপনি ওই পরিশ্রমের কাজে দেখবেন আপনি করবেন। তো এই জন্য বলি দালালে কিন্তু আপনার সাথে বিদেশে কাজ করবে না, এজেন্সি কিন্তু আপনার সাথে বিদেশে কাজ করবে না। আপনারা বিদেশে পাঠাইতে পারলে এজেন্সির পকেটটা হচ্ছে আপনার বাড়ি হবে।
তো এই জন্য বলি যে যাই করেন একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে নিজের মাথা দিয়ে চিন্তা করে তারপর করেন, সেক্ষেত্রে ভালো হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.